নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও আমি হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপির সাথে। আজ তৈরি করব দই আলু। এর জন্যে 700 গ্রাম মতন আলু চোকলা ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা মশলা পেস্ট তৈরি করব। এর জন্য একটা মিক্সির জারের মধ্যে পাকা কাঁচা লঙ্কা মিলে 5টা, কয়েকটা আদার টুকরো, দুটো টমেটো কুচি দিয়ে দিলাম। তার সাথে হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এখন একটা পাত্রের মধ্যে 6 চামচ টক দই অ্যাড করে খুব ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন টক দইটা ফেটানো হয়ে গেছে। এবারে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এখন গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লালচে করে ভেজে নেব। আলুগুলোতে সামান্য পরিমাণে লবণ আর হলুদ অ্যাড করে দিয়েছিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে অন্য পাত্রে তুলে নিচ্ছি। কড়াতে সামান্য অল্প তেল আরও অ্যাড করে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর হাফ চামচ মতন গোটা জিরে অ্যাড করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। গরম মশলা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে ঠিক সেই সময় আমি মশলা পেস্টটা দিয়ে দেব। মশলার পাত্রটা ধুয়ে সামান্য জলও অ্যাড করে দিলাম। দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবারে সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের মতন কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে উল্টে পাল্টে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। টক দইটা ভালো করে মিশিয়ে এবার দইয়ের পাত্রটা ধুয়ে আমি কিছুটা জল অ্যাড করে দিয়েছি আর সেদ্ধ করে রাখা আলুগুলো একসাথে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে 5 মিনিট মতন ফুটতে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, একটু মাখা মাখা ভাব হয়ে এসছে। ঠিক এই সময় আমি অ্যাড করে দেব হাফ চামচ গরম মশলা আর অ্যাড করে দেব হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে মোটামুটি আরও 1 মিনিটের মতন আমি ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল দই আলু। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা পাত্রে পরিবেশন করার জন্য তুলে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা নিরামিষ দিনে এইরকমভাবে দই আলুটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করছি।